আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড 11-12 এক্সপ্লেন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি চিয়ানশু জিয়ানজিকে গুপ্ত দরজা দিয়ে চলে যেতে বলে আর তাদের প্ল্যান অনুযায়ী কাজ করতে বলে। সে তার কাছে থাকা এই জিনিস দিয়ে নিজেকে প্রোটেক্ট করবে। এটা তাদের ফেং পরিবারের সব থেকে শক্তিশালী অস্ত্র। সে মিস্টার ফেং এর মোকাবেলা করবে। যাবার আগে জিয়ানজি তার গালে একটা চুমু দেয় আর বলে, মনে রেখো তোমাকে ফিরে আসতেই হবে। চিয়ানশু তাকে জড়িয়ে ধরে আর বিদায় দেয়। এরপরে সে সামনে এগোতেই মিস্টার ফেং এর সৈন্যদল তাকে ঘিরে ফেলে। সে তাকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই চিয়ানশু তার হাতে থাকা সেই অস্ত্র ব্যবহার করে। এর ভেতরে থাকা একটা আগুনের ফিনিক্স পাখি বের হয়ে আসে, যাকে দেখে ফ্যাং বলে ওঠে, তুমি এখনো বেঁচে আছো? এটা চিয়ানশুর শরীরে প্রবেশ করে আর তাকে শক্তিশালী করে তোলে। সে সব সৈন্যকে মেরে ফেলে, এমনকি তার আঙ্কেলকেও মেরে ফেলে। এদিকে হুই ওয়ার্কশপে চলে যায়, যেখানে তিয়ানের শিং রাখা ছিল। তাকে ফলো করে বাই ওখানে পৌঁছে যায়। সে তাকে সাহায্য করতে চায়, কিন্তু ঠিক তখনই শিংয়ের ভেতরে থেকে সেই স্বর্ণ খাদক দানব বের হয়ে আসে। অন্যদিকে সুইং জানতে পেরে যায় তিয়ানের ড্রাগন শিং নেবার জন্য কেউ একজন সেখানে গিয়েছে। সুইং বলে, 20 বছরও যেটা তুমি নিতে পারোনি, আজ সেটা তুমি এত সহজে নিতে পারবে কিভাবে ভাবলে? সুইং এখন তার ড্রাগন হার্ট প্রোটেক্টিং স্কেল নিতে চায়। তাদের দুজনের মধ্যে আবারও লড়াই শুরু হয়ে যায়। এদিকে বাই তাকে সাহায্য করার জন্য এই ডিমনের সঙ্গে লড়াই করতে থাকে আর হুই নিজের হার্টের রক্ত দিয়ে ড্রাগন শিং উদ্ধার করার কাজ করতে শুরু করে। সে অনেক চেষ্টা করার পরেও শিং উদ্ধার করতে পারছিল না। এর বাহিরে থাকা ব্যারিয়ার সে ভাঙতে পারছিল না। তখনই সেই ডিমন হুইয়ের ওপরে অ্যাটাক করতে যাচ্ছিল আর হুই একটা স্বর্ণ বের করে তাকে খেতে দেয়। এটা দেখে বাই অবাক হয়ে যায়, কারণ সে অযথাই এতক্ষণ কষ্ট করে লড়াই করছিল। এবার সে একটার পর একটা স্বর্ণ এই দানবকে খাওয়াচ্ছিল আর দানবটা আস্তে আস্তে ছোট্ট হয়ে যাচ্ছিল। বাই বলে, তুমি তো অনেক কিউট, আর তাকে মেরে ফেলে। অন্যদিকে সুইং তিয়ানের হার্টে আঘাত করে বুঝতে পারে তার হার্ট প্রোটেক্টিং স্কেল তার শরীরে নেই। সে তার গলা চেপে ধরে আর বারবার হার্ট প্রোটেক্টিং স্কেলের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে। ইয়ান হুই কিছুতেই ড্রাগন সিং এর ব্যারিয়ার ভাঙতে পারছিল না, তার আরো পাওয়ারের প্রয়োজন ছিল। তাই সে বাইরে থেকে কিছু পাওয়ার চায়। বাই তাকে বলে, আমার স্পিরিচুয়াল পাওয়ার তোমার জন্য ভালো নয়। তবুও হুই তার পাওয়ার নিয়ে নেয়। এরপরে সে ওখানে বসে মাইন্ড আইয়ের ভেতরে প্রবেশ করে। সে আবারও পাথর ভাঙার চেষ্টা করে আর শেষ পর্যন্ত সে তার মাইন্ড আয়ের সব পাথর ভাঙতে সক্ষম হয়। সব পাথরগুলো ভেঙে পানির নিচে তলিয়ে যায় আর হুইয়ের মাইন্ড I খুলে যায়। সে এখন ড্রাগন স্কেলে সম্পূর্ণ পাওয়ার ব্যবহার করতে পারছিল আর পাওয়ারের সাহায্যে সে আবারও ড্রাগন শিং উদ্ধার করার চেষ্টা করে। এবার সে এই শিং উদ্ধার করে ফেলে আর সে অনেক পাওয়ারফুল হয়ে যায়। ড্রাগন শিং উদ্ধার করার ফলে শহরের উপরে থাকা ব্যারিয়ার খুলে যায়। এটা দেখে তিয়ান অনেক খুশি হয়, কিন্তু সুইং তাকে সেখানে থেকে নিয়ে চলে যায়। সুইং এর বরফের স্পেলও নষ্ট হয়ে যায়, ফলে সব মনস্টার মুক্ত হয়ে সুড়ঙ্গ পথে বেরিয়ে যেতে থাকে। হুই ওয়ার্কশপ থেকে বের হলে তার সামনে সুইং তিয়ানকে নিয়ে চলে আসে। এবার তাদেরকে বাঁচাতে সব ডিমন এবং স্পিরিট একত্রিত হয়। সুইং তিয়ানকে আঘাত করতে থাকে আর তাদেরকে জিজ্ঞাসা করে, ড্রাগন সিং এর ব্যারিয়ার কে ভেঙেছে, জলদি বলো, নয়তো আমি তাকে মেরে ফেলবো।
হুই বলে, আমি এটার উত্তর জানি, এমনকি ড্রাগন হার্ট প্রোটেক্টিং স্কিল কোথায় আছে এটাও আমি জানি, কিন্তু এটার উত্তর আমি তোমার কানে কানে বলতে চাই। তিয়ান তাকে বারবার বারণ করছিল। সুইং তাকে অনুমতি দিয়ে দেয়। তখন সে সুইং এর কানে কানে গিয়ে বলে, আমি কখনোই তোমাকে পছন্দ করিনি। আর তাকে মেরে তিয়ানকে নিয়ে অপর পাশে চলে যায়। বাই তাকে তার ড্রাগন শিং দেয়। সে বলে, আজ আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো। অ্যাটাক করার সঙ্গে সঙ্গে বাই তাদেরকে প্রোটেক্ট করছিল। তার সঙ্গে সব স্পিরিটরাও যোগদান করে। তারা বেশিক্ষণ সুইংকে আটকে রাখতে পারবে না, এজন্য সে দ্রুত তার শিং নিজের শরীরে আটকে নেবার চেষ্টা করছিল। তার অনেক সময় লাগছিল, কিন্তু এখানে সব স্পিরিটদের অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছিল। এটা দেখে হুই নিজেই তাকে সাহায্য করতে শুরু করে। সে তার হার্ট থেকে রক্ত দিয়ে সাহায্য করছিল। সুইং একের পর এক আঘাত করে যাচ্ছিল। তখনই সেখানে জিয়ানজি তার প্রেমিক লুকে নিয়ে হাজির হয়। তারা তার গলায় চাকু ধরে বলে, যদি তুমি তাদেরকে ছেড়ে না দাও তাহলে লুকে মেরে ফেলবো। চিয়ানসু বলছিল, জলদি তাদেরকে ছেড়ে দাও, নয়তো তাকে মেরে ফেলবো। সে তাদেরকে ছেড়ে দেয়, কিন্তু এরপরেই সে চিয়ানসুর উপরে অ্যাটাক করে দেয় আর লুকে তার কাছে নিয়ে নেয়। ততক্ষণে তিয়ান তার ড্রাগন সিং পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে নিয়ে নেয় আর সে একটা ড্রাগনে পরিণত হয়ে যায়। সে তার আসল রূপে এসে হুইকে নিয়ে আকাশে উড়ে বেড়ায়। হুই অনেক খুশি হয়ে যায়। তারা শহর ছেড়ে দূরে চলে যাচ্ছিল। হুই তাকে প্রমিস করে, তোমার পুরো শরীর উদ্ধার করতে আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। এরপরেই সে জ্ঞান হারায়। এদিকে সুইং তাদের পেছনে যাচ্ছিল। ঠিক তখনই লু চাকু দিয়ে নিজের গলা নিজেই কেটে আত্মহত্যা করে। এটা দেখে সে অনেক কষ্ট পায়। এই পুরো দুনিয়াতে তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো লু। তাই সে সব কাজ রেখে প্রথমে তার প্রেমিককে বাঁচানোর জন্য নিয়ে চলে যায়। অন্যদিকে তিয়ান আর হুইকে তারা জঙ্গলে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। তারা দুজন একে অন্যের হাত এত শক্তভাবে ধরেছিল যে তাদের হাত ছাড়ানো যাচ্ছিল না। তাই এভাবেই বাই তাদের দুজনকে নিয়ে চলে যায়। আর এখানে তারা সবাই একে অন্যকে বিদায় জানায়। চিয়ানসু সব ডিমনের কাছে মাফ চায়, কারণ সে এতদিন ডিমনদের উপরে অত্যাচার করে এসেছিল। সে ওই ফিনিক্স পাখির থেকে জানতে পেরেছিল এই ফিনিক্স ডিমন তার বাবার অনেক দিন গোলামি করেছিল, কিন্তু মৃত্যুর আগে তার শেষ ইচ্ছে ছিল সে যেন তার ছেলেকে বিপদের সময় রক্ষা করে। তার বাবাকে তার চাচা খুন করেছিল। সে বুঝতে পারে এত বছর ধরে সে ডিমনদেরকে ভুল বুঝে এসেছে, কারণ শেষ পর্যন্ত তাকে এবং তার বাবাকে একটা ডিমনই রক্ষা করেছিল। এজন্য সে তাদের সবাইকে ক্ষমা করে দিতে বলে। তারা সবাই চিয়ানসুকে মাফ করে দেয় আর জিয়ানজির কাছে থেকে বিদায় নিয়ে তারা চলে যায়। এদিকে সুইং তার প্রেমিককে বাঁচানোর জন্য নিজের পাওয়ার দিতে শুরু করে। এখানে সার্ভেন্ট তাকে জানায় লু আজ জিয়ানজিকে সাহায্য করেছিল, এমনকি ড্রাগন কিংকে পালাতেও সাহায্য করেছে। সে আগের থেকে অনেক বদলে গিয়েছে। এটা শুনে সে সুইংকে বাধা দিতে যায়, কারণ সুইং এমনিতেই অনেক দুর্বল ছিল। তার উপরে লুকে বাঁচাতে গিয়ে তার অবস্থা আরো খারাপ হয়ে যাবে। কিন্তু সুইং তাদের দুজনকে বাহিরে বের করে দিয়ে লুকে বাঁচাতে থাকে। সে তার হাত কেটে রক্ত দিয়ে অনেক পাওয়ার ব্যবহার করছিল আর বলছিল, তুমি মরতে পারো না, তুমি আমাকে কথা দিয়েছিলে। তখনই ফ্ল্যাশব্যাকে দেখানো হয় একদিন লু পাহাড়ে খরগোশ শিকার করছিল। তখনই সে ওখানে সুইংকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে। এরপরে সে সারা রাত সুইং এর খেয়াল রাখে, তাকে গরম পানি এবং গরম কাপড় দিয়ে ঢেকে রাখে। রাতে তুফান এলে সে সারা রাত তাকে প্রোটেক্ট করেছিল।
জ্ঞান ফিরলে সুইং তাকে দেখে তার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ জানায় আর সেখানে থেকে চলে যেতে থাকে। লু তাকে বাধা দিয়ে বলে, আমাকেও শেখাও কিভাবে স্পিরিটদের সঙ্গে লড়াই করতে হয়, তুমি তো একটা ইমর্টাল, আমি কি তোমার সঙ্গে থাকতে পারি? সুইং তাকে বলেছিল যখন সে আরো যোগ্য হবে তখন যেন সে তার সঙ্গে এসে দেখা করে, এরপরে সে তাকে স্পিরিটদেরকে ধরা শেখাবে। এটা বলে সে চলে যায়। কয়েক বছর পার হয়ে যায়। একদিন সুইং শহরে ঘুরতে এসেছিল। সে রাস্তা দিয়ে লু যাচ্ছিল, তখনই সে সুইংকে দেখে চিনে ফেলে আর তাকে সেই গরম পানির বোতল দেখায়। এটা দেখে সুইংও তাকে চিনতে পারে। সে বলে, এখন কি আমি আপনার থেকে ট্রেনিং নেওয়ার যোগ্য হয়েছি? সুইং খুশি হয়ে বলে, অবশ্যই, তুমি তো এখন জেনারেল হয়ে গিয়েছো। লু তাকে প্রমিস করে, একদিন আমি তোমার পাশে দাঁড়াবো। এই সব কিছু মনে করে সুইং অনেক কান্না করছিল। অনেকদিন পার হয়ে যায়। তিয়ানের জ্ঞান ফিরে আসে। সে হুইয়ের দিকে মায়া ভরা চোখে তাকিয়ে তাকে ভালোবেসে জাগানোর চেষ্টা করে, কিন্তু হুইয়ের জ্ঞান ফিরছিল না। তাই সে তার মাইন্ড আয়ের ভেতরে প্রবেশ করার চেষ্টা করে। সে অনেক দুর্বল থাকার কারণে হুইয়ের মাইন্ড আয়ে ঢুকতে পারে না। হুইয়ের মাইন্ড আয়ের ভেতরে অনেক অদ্ভুত কিছু হচ্ছিল। তার চারিদিকে কিছু কালো ছায়া তাকে ঘিরে ফেলেছিল। এদিকে হুইয়ের মাস্টার বুঝতে পেরে যায় হুইয়ের মাইন্ড আয়ের ভেতরে এমন কোনো পাওয়ার প্রবেশ করেছে যেটা প্রবেশ করা উচিত হয়নি। হুই ঠিক আছে কিনা এটা খোঁজ নেবার জন্য আর তাকে ফিরিয়ে আনার জন্য মাস্টার একটা কবুতরকে দিয়ে সিনিয়রের কাছে চিঠি পাঠায় আর সে হুইকে খুঁজে নিয়ে আসতে চলে যায়। এবার তিয়ান তার ড্রাগন সিং থেকে কিছুটা পাওয়ার নিয়ে হুইয়ের মাইন্ড আয়ে প্রবেশ করার চেষ্টা করছিল। হুইয়ের মাইন্ড আয়ের ভেতরে চারিদিকে কালো ছায়া তাকে ঘিরে ফেলছিল। সে প্রচন্ড অস্থির হয়ে উঠেছিল। তখনই তার জ্ঞান ফিরে আসে আর সে মনে করে এই সব কিছুই তিয়ান করছিল। এজন্য সে তিয়ানকে আচ্ছা মতো ধোলাই দেয়। তাদের চিৎকারের আওয়াজ শুনে জিয়ানজি আর চিয়ানসু সেখানে পৌঁছে এটা দেখতে পায়। সে বলে, তুমি তাকে মারছো কেন? তবুও হুই তাকে মারছিল আর বলছিল তিয়ান তাকে এতক্ষণ প্রচন্ড জ্বালিয়েছে। তিয়ান বলে সে শুধু তাকে কিছু পাওয়ার দিয়ে জাগানোর চেষ্টা করছিল, তবুও সে তাকে বিশ্বাস করে না। জিয়ানজি তাকে মারামারি বন্ধ করতে বলে। এবার সে তাকে অনেক জোরে মেরে বলে তার অনেক গরম লাগছে, তার অনেক অসহ্য লাগছে। এসব বলতে বলতে সে বেরিয়ে যায়। তারা কেউ বুঝতে পারছিল না যে তার কি হয়েছে। এদিকে বাই আরামে শুয়ে শুয়ে তিয়ান আর হুইয়ের কাপল ট্রায়াল প্রায় পূর্ণ করে ফেলে। এজন্য সে অনেক খুশি ছিল, কারণ সে শেষ পর্যন্ত তার কাঙ্ক্ষিত কাপলকে খুঁজে পেয়েছে, যাদেরকে সে এত বছর ধরে খুঁজছিল। তার সামনে দিয়ে হুই আর তিয়ান দৌড়াতে দৌড়াতে চলে যায়। তিয়ান তাকে শান্ত হতে বলছিল, কিন্তু হুই কিছুতেই শান্ত হতে পারছিল না। তার সবকিছু অসহ্য লাগছিল। এজন্য সে নিজের হাতে নিজেই কামড় দিচ্ছিল। এটা দেখে তিয়ান তার হাত বাড়িয়ে দেয় আর হুই তার হাতে কামড় দিতে শুরু করে। এটা দেখে বাই তাদেরকে বলে, তোমরা দুজন কি একে অন্যের সঙ্গে ফ্লার্ট করছো? তখনই হুই তাকে ঘুষি মেরে দূরে ফেলে দেয়। তারা দুজনই দূরে গিয়ে পড়ে। হুই বলে, আমার খুবই অস্থির লাগছে, এটা তোমার স্পিরিচুয়াল পাওয়ার নেবার পরে থেকেই হয়েছে। তুমি আগে কেন বলনি যে তুমি কালো জাদুর প্র্যাকটিস করো? বাই তাকে শান্ত হতে বলে, সে সবকিছু ঠিক করে দেবে। হুই কিছুতেই শান্ত হতে পারে না। সে উল্টো তাকে কামড় দেওয়ার জন্য জোরাজুরি শুরু করে দেয়। তিয়ান এসে আবারও তাকে শান্ত করার চেষ্টা করে। এরপরে সে কিছুক্ষণের জন্য শান্ত হয়ে যায়, কিন্তু পরে তাকে বেঁধে রাখতে হয়, কারণ সে যাকেই পাচ্ছিল তাকেই কামড়ানোর চেষ্টা করছিল।
জিয়ানজি চিয়ানসুকে তার মেডালিয়ান ব্যবহার করে সমাধান জিজ্ঞাসা করতে বলে। যখন সে মেডালিয়ানকে প্রশ্ন করে যে হুয়ের কি হয়েছে, তখন এটা উত্তর দেয় যে আমি এখন চার্জের মাঝে আছি, আমি এখন কোনো উত্তর দিতে পারবো না। তখন সে লজ্জা পেয়ে যায়। তারা তার মুখ খুলে দেয়। তখন হুই জানায় সে তার মাইন্ড আয়ের ভেতরে জেগে উঠেছিল, তখন সে তার চারিদিকে পানিগুলোকে ফুটতে দেখেছিল। এটা শুনে তিয়ান মনে করে হার্ট প্রোটেক্টিং স্কেল হয়তো এর ভেতরে থাকা সব স্পিরিচুয়াল পাওয়ারগুলোকে শুষে নিচ্ছে, আর বাই মনে করছিল তার ডার্ক পাওয়ার হয়তো হুইয়ের ভেতরে থাকা পাওয়ার শুষে নিয়ে শক্তিশালী হয়ে যাচ্ছে। জিয়ানজি তাকে নিজের মাইন্ড আয়ের দুইটা পাওয়ার অনুভব করে দেখতে বলে। তখন সে নিজের মাইন্ড আয়ের ভেতরে প্রবেশ করে সাঁতার কাটতে শুরু করে, আর বাহিরে থেকে তার এসব পাগলামি তারা দেখছিল। সে বলে এর ভেতরে অনেক গরম। ভাই বলে তোমার মনকে শান্ত করার জন্য তুমি কি চাও আমাকে বলো। সে বলে সে অনেক বড়লোক হতে চায়। এটা দেখে জিয়ানজি চিয়ানসুর দিকে তাকায়, কারণ সে তো এতদিন এজেন্সি থেকে অনেক টাকা ইনকাম করেছে। চিয়ানসু তাদেরকে বলে এখন আমার ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, আমার কাছে কোনো টাকা নেই। তবুও তারা তাকে ধরে নিয়ে এজেন্সিতে চলে যায়। এখানে এসে তারা পুরনো ঘর দেখতে পায়, যেখানে সোনা তো দূরের কথা একটা পয়সাও পড়েছিল না। চিয়ানসু বলে এবার আমার কথা বিশ্বাস হলো? সে হুয়ের ওপরে রাগ দেখায় আর বলে তোমাদের কি মনে হয় টাকা ইনকাম করা এতই সহজ? এটা শুনে সে মন খারাপ করে চলে যায়, আর তিয়ানও তার পিছু করতে থাকে। রাতে তিয়ান একটা একটা করে চাকু ধার দিয়ে দিচ্ছিল, আর হুই কাঠ কেটে তার সব রাগগুলো তার উপরে বের করছিল। তখনই বাতাসে কিছু গাছের পাতা পড়ে যায়। এটা দেখে হুই হঠাৎ হাসতে শুরু করে। এরপরেই তার মন আবার খারাপ হয়ে যায়। সে কাঁদতে কাঁদতে বলে এই পাতা গাছ থেকে কেন পড়ে গেল? সেই পাতা বাঁচানোর জন্য পাতাটিকে মাটি চাপা দিতে থাকে, যেন এই পাতা আবারও গাছ হয়ে যায়। তিয়ান বুঝতে পারে তার মুড সুইং হচ্ছে। সে তাকে সামলানোর চেষ্টা করে আর বাড়ি ফিরে যেতে বলে। এখানে তুষার পড়তে দেখে হুইয়ের ছোটবেলার কথা মনে পড়ে যায়, যখন সে শীতে কাঁপতে কাঁপতে গ্রামে ঘুরে বেড়াতো। সামান্য খাবারের জন্য তাকে রাস্তা থেকে কুড়িয়ে খাবার খেতে হতো। তার থাকার জন্য কোনো বাড়িও ছিল না। এসব কিছু ভাবতে ভাবতে তার ঠান্ডা লাগতে শুরু করে। তাকে গরম করার জন্য তিয়ান নিজের কাপড় দিয়ে তাকে ঢেকে দেয়। এরপরে সে তার হাতে আগুন জ্বালায়। এটা দেখার সঙ্গে সঙ্গে তার মুড ভালো হয়ে যায়। এরপর তিয়ান তার হাত ধরে তাকে বাড়িতে নিয়ে যেতে থাকে। এদিকে গুয়ানহান সেক্টে মাউন্টেনের লোক আসে। তারা জানতে চায় নলেজওয়ালা ফক্স ডিমনের কি হয়েছে। সুইং এর সার্ভেন্ট তাদেরকে মিথ্যা বলে। সে বলে তোমাদের মাস্টারকে গিয়ে বলে দাও শয়তান ড্রাগন নলেজওয়ালা ডিমনকে মেরে ফেলেছে। সুইং এ ব্যাপারে কিছুই জানে না। আর এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। তোমাদের কি মনে হয় হুয়ের মাইন্ড আয়ের ভেতরে প্রবেশ করা সেই ডার্ক করা কি তার কোনো ক্ষতি করবে? তা তো আমরা নেক্সট এপিসোডেই জানতে পারবো। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।